এই প্রথম আমার আম্মা আমাকে রেখে নানা বাড়ি থেকে এতদিন বেরিয়ে আসছে।
মা
মাকে কাছে পেয়ে তো অনেক দিন পর অনেক শান্তি লাগতেছিল, মাকে ছাড়া আসলেই শূন্য লাগে।
আ
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ।
স
সকালে ঘুম থেকে ওঠার পরেই আমি এখানে পরোটা বানিয়ে নিলাম। আজকে তো শুক্রবার, আজকে শুক্রবারের ব্লগটি শেয়ার করতেছি আপনাদের সাথে।
ও
যেহেতু আজকে বাসায়, সেজন্য কিন্তু সকালে একটু ভারী নাস্তা খাওয়া হবে। এখন কিন্তু বর্তমানে আমার আম্মার বাসায় আছি, আর আমার আম্মা কিন্তু এখন আমার নানা বাড়িতে অনেক দিন হয়ে গিয়েছে, আমার আম্মা এখনো আসতেছে না।
এই
প্রথম আমার আম্মা আমাকে রেখে নানা বাড়িতে এতদিন বেড়াইতেছে, মানে এতদিন কিন্তু বেড়ায় না কখনো আমাদেরকে রেখে।
যাই
যাই হোক, আজকে আমার আম্মা আসবে আর কি। তো আজকে শুক্রবার, বৃহস্পতিবারে আসার কথা ছিল, যে কোনো কারণে আসতে পারে নাই। আর আমি তো আম্মা বৃহস্পতিবারে আসবে বলেও আসে নাই, এজন্য তো অনেক কান্না করেছিলাম। আর আমার আম্মা তো আমার চোখের পানি দেখে পাগল হয়ে গেছে যে কিভাবে আসবে। আমার আম্মা বলতেছিল আমি যদি পারতাম তাহলে পাখির মতো উড়াল দিয়ে চলে আসতাম। আসলে মারা তো এমনই হয়, সন্তানদের চোখের পানি দেখতে পারে না।
যাই
যাই হোক, আজকে যেহেতু শুক্রবার, আজকে অনেকটা বেলা করে ঘুম থেকে ওঠা হয়েছে। আর ঘুম থেকে উঠে আমরা নাস্তাটা করে নিয়েছিলাম। আর নাস্তা করতে করতেই কিন্তু আম্মা চলে আসছে। আর আমার ছোট ভাই কিন্তু গিয়েছিল 3 দিন আগে, মানে আমার আম্মা কয়েকদিন বেড়ানোর পর আমার ছোট ভাই গিয়ে নিয়ে আসছে আম্মাকে। আর আমার আম্মা নানু বাড়ি থেকে অনেকগুলো চাউল নিয়ে আসছে, 2 মনের উপরে। তারপর আবার পিঠা বানানোর চাউল যে ওইগুলো নিয়ে আসছে। আম্মা নানা বাড়ি থেকে 13 দিন থেকে আসছে, এই প্রথম আমাকে রেখে এতদিন থেকে আসছে। আর আমার তো অনেক মন খারাপ ছিল, মাকে ছাড়া নিজেকে একদমই শূন্য লাগে, একদম শূন্য লাগে।
মা
আর এই তো গ্রাম থেকে নানাবাড়ি থেকে আমার আম্মা কত কিছু নিয়ে আসছে। এখানে কিন্তু অনেক ধরনের মাছ ছিল, মানে মাছগুলা বানিয়ে ফ্রিজে রেখে নিয়ে আসছে যাতে নষ্ট না হয়।
মাছ
আর এখানে বিভিন্ন ধরনের শুটকিও নিয়ে আসছে। ভিডিওর মাঝখানে একটু বলে নেই, আপনারা তো জানেনই কি বলবো, যদি আমার ব্লগ ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে আপনাদের কাছে, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন।
আর
আর ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মা
মামানি এখানে আমাদেরকে বড়ই, তারপর পেয়ারা এগুলো দিয়ে দিয়েছিল।
আর
আমার নানু তো এখানে মাছ কিনে দিয়েছিল, তারপর এখানে একটা হাঁসও কিনে দিয়েছিল আমাদেরকে খাওয়ার জন্য।
তার
তারপর দুধও দিয়েছিল, কিন্তু দুধ ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম। আর আমার নানু তো সব সময় গ্রাম থেকে বাদাম, তারপর হাঁস, দেশি মুরগি আরো অনেক কিছুই আমাদের জন্য কিনে কিনে পাঠায়।
তারপর
তারপর আবার আম্মা রসগজা কিনে নিয়ে আসছিল, এই রসগজাটা অনেক মজা। আর এখানে অনেক কিছুই ছিল আর কি, আবার অনেক কিছু আম্মা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, আর ভিডিও করা হয় নাই বের করে। আর এখানে ডাইনিং টেবিলের উপরে যা যা ছিল আমি একটু ভিডিও করে নিলাম ব্লগ করার জন্য আর কি।
আমাকে
আমাকে বলতেছিলাম শিলপাটায় বেটে বড়ই ভর্তা খাওয়ানোর জন্য। আর আমার আম্মা এখানে ধনে পাতা দিয়ে, তারপর কাঁচামরিচ দিয়ে সবকিছু দিয়ে বড়ই ভর্তা করে দিয়েছে।
বড়ই
বড়ইটা অনেক মজা ছিল, মানে গাছটা তেমন একটা বড় ছিল না, একদমই ছোট। তো মামা নিয়ে আমি টক অনেক পছন্দ করি বিদায় জন্য দিয়ে দিয়েছি।
আমার
আমার মামার বাড়িতে একটা বড়ই গাছ ছিল অনেক বড়, আর বড়ইগুলা কি যে মজা ছিল, কিন্তু বড়ই গাছটা না কেটে ফেলছে।
আমরা
আমরা বড়ই ভর্তা নিয়ে ছাদে চলে আসছি সবাই মিলে রোদে বসে বসে খাবো বলে।
আমার
তো এখন বড়ই ভর্তা দেখে এখনই খেতে ইচ্ছে করতেছে আবার। আর বড়ই ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল।
আমরা তো বড়ই ভর্তা খেয়ে তারপরে বাসায় চলে আসছিলাম। আর ও তো দেখেন আমার জামাই সাহেব রেডি হয়ে গিয়েছে, ওনাকে আজকে ঘুরতে যাবে বন্ধু বান্ধব নিয়ে। আমি যদি বাসায় একা থাকি, আম্মারা যদি কোথাও চলে যায় তাহলে আমাকে রেখে কোথাও যাবে না। আজকে আমার আম্মা আসছে, এজন্য আমাকে রেখে ও চলে যাবে ঘোরার জন্য। আমার আম্মার রান্না কিন্তু এখনো চুলাতে, কিন্তু ও অনেক তাড়াহুড়া করতেছিল, ও চলে যাবে। তো আম্মা আবার এখানে ছোটো মাছের ভুনা নানুর বাড়ি থেকে রান্না করে নিয়ে আসছিল, ওইটা ওকে প্রথম দিল। আর এখানে হাসের তরকারি, হাঁস যে একটা নিয়ে আসছিল ওইটা হাসের তরকারি চুলাতে থাকাকালীনই ওরা বসে গিয়েছে খাওয়ার জন্য। তারপর তো আম্মা তাড়াহুড়ো করে চুলা থেকে এনে এনে দিচ্ছিল, ও তো খাওয়া দাওয়া করে চলে গিয়েছিল। আর আমি আবার শাওয়ার টাওয়ার দিয়ে তো এখন খেতে বসলাম। আর দেখেন আমি কিন্তু কম্বলের নিচে বসে আছি, আমার আম্মা আমাকে খাবারটা দিয়ে গিয়েছে। আসলে মা তো মাই হই। আমি এখানে কার্টুন দেখতেছিলাম আর ভাত খেতেছিলাম। আসলে ছোটবেলার অভ্যাসটা না এখনো যায় নাই, এখনো এমনই করি। হাঁস হোক বা মুরগি হোক, আমার তো কুলিজা খেতেই হবে, আমার কাছে কুলিজা অনেক বেশি প্রিয়। তারপর কিন্তু এখন একদমই রাত্রের বেলা ও চলে আসছে। আর ও আসার কতক্ষণ পরে আমার ফুফু, আমার আপু, দুলাভাই ওরাও আসছে। হঠাৎ করে কিন্তু ওরা চলে আসছে, ওরা আবার চলে যাবে, যে কোনো একটা কারণে আসছিল আর কি। আম্মা এখানে সবাইকে নাস্তা দিল, সেমাই ছিল, তারপর এখানে আমাদের রসগোল্লা এগুলা মানে ওদেরকে দিল আর কি খাওয়ার জন্য। আর ফুফুরা কিন্তু হঠাৎ করে চলে আসছে, এখন তো রাত্রে 10টার উপরে বাজে, হঠাৎ করে এত রাত্রে চলে আসছিল। তারপর আবার ওরা চলে গিয়েছে। আর আজকে নাকি ও রাত্রেবেলা কিছুই খাবে না, বাইরে থেকে খেয়ে আসছে। তো ও এখানে এখন সেমাই খাচ্ছিল। আর আমি তো রাত্রে মানে তেমন কিছু খাই না। আম্মা একটা ডিম সেদ্ধ করে আমাকে দিয়ে গিয়েছে খাওয়ার জন্য, আর সেমাইও খাবো। ডিমটা খাওয়ার পর আর কি আম্মা নানুর বাড়ি থেকে যে দুধ নিয়ে আসছিল না, তো ওইটা দিয়ে সেমাই রান্না করেছিল। আমার সময় ফুরিয়ে আসছে, আপনাদের কাছ থেকে এখন বিদায়টা নিয়ে নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক বেশি দোয়া রইল। সেই পর্যন্ত ভালো থাকেন। নেক্সট কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।